নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে। 18ই জুলাই 2021 Bankura শিক্ষামহলে ছড়িয়ে পড়ে এক চাঞ্চল্যকর খবর। শিশু পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয় জেলা জওহর নবোদয় বিদ্যালয়ের তৎকালীন অধ্যক্ষ কমল কুমার রাজরিয়াকে। অভিযোগ ওঠে তিনি বিদ্যালয়ের কিছু ছাত্রছাত্রীকে বেআইনিভাবে ভিন্ন রাজ্যে পাচার করেছেন। সেই সময় সেই ঘটনা ঘিরে তৈরি হয় তীব্র বিতর্ক ও জনমত। পুলিশি তদন্ত শুরু হয়। তদন্তের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করে দীর্ঘ 4 বছর ধরে কারাবন্দী রাখা হয়। কিন্তু বারবার আদালতে তুলে ধরা হয় এই মামলায় কোনো সুস্পষ্ট প্রমাণ নেই, সমস্ত অভিযোগ ভিত্তিহীন। আইনজীবীদের অক্লান্ত চেষ্টায় এবং আদালতের নির্দেশে ধীরে ধীরে উঠে আসে ঘটনার আসল রূপ। অবশেষে আজ 5ই জুন 2025 Bankura জেলা আদালত জানিয়ে দিল ঐতিহাসিক রায়, সম্পূর্ণ বেকসুর খালাস কমল কুমার রাজরিয়ার। আদালত স্পষ্ট জানায় তার বিরুদ্ধে আনা অভিযোগে কোনো প্রমাণ মেলেনি, তাকে ফাঁসানো হয়েছিল বলে মন্তব্য করেন বিচারক।
सत्य की जीत होती है हमेशा, चाहे जितना भी लोग ऊपर झूठा इल्जाम लगाए वो सभी, लेकिन अदालत हमारे देश की बहुत ही हम कहेंगे कि वास्तव में सत्य पर चलती है। और इसका ये मैं जरूर कहूंगा कि मेरे यहाँ आने से हमारे जो विद्यालय में जो मैं काम करता वो इस जिले को ही नुकसान हुआ है, वरना मैं जानता था कि जब से मैं यहाँ था, पिछले 8 वर्षों से मैं यहाँ हूँ, तो मैंने देखा कि कितने यहाँ पर जो अच्छा परिणाम रहा रिजल्ट का, और एक नवोदय विद्यालय की पहचान थी भारत सरकार में, तो वो अच्छा रिजल्ट दिया है। लेकिन निश्चित रूप से मेरे आने से कुछ क्षति हुई है, लेकिन यहाँ आने से भी मुझे किसी प्रकार का प्रशासन से या किसी से कोई असहयोग नहीं मिला।
আপনি সাইড থেকে সরে যান।
और जो मेरे को यहाँ पर कुछ पॉलिटिकल दबाव की वजह से सारा किया गया है।
না না, কাস্টডি, উনি তো কাস্টডি নেয়।
मैं आपसे यही चाहूंगा कि जहां भी हो सत्य की जीत होती है, और ये मैंने आके कुछ सीखा है यहाँ पे भी, ऐसी बात नहीं है कि गरीबों के साथ किस प्रकार से रहा जाता है और उनकी भावनाओं से कैसे हम उनके मिल के काम कर सकते हैं, ये हमने यहाँ सीखा है।
বিচার শেষে আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের উদ্দেশ্যে কমল কুমার রাজরিয়াকে বলেন, 4 বছর ধরে আমি ন্যায়ের আশায় অপেক্ষা করেছি, আজ আমি মুক্ত, কিন্তু আমার সম্মান কে ফিরিয়ে দেবে? তিনি আরও জানান, আইনি পথে তিনি এবার মানহানির মামলা করতে চলেছেন যারা মিথ্যে অভিযোগ এনেছিলেন তাদের বিরুদ্ধে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে যে একজন শিক্ষক যিনি কোমলমতি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার দায়িত্বে ছিলেন, তাকে এমন গুরুতর অভিযোগে জড়িয়ে 4 বছর ধরে জেলে রাখা হলো। তার জীবনের এই 4 বছর কে ফিরিয়ে দেবে? আজ আদালতের রায়ে যদিও ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে, তবু সমাজ ও ব্যবস্থার এক নির্মম বাস্তবতাও আবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এই ঘটনা। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।